Mi 3 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2900 টাকায়। ভিভো Y93 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়, মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকায়।
ভিভো Y11 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 6800 টাকা। Oppo A78 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। স্যামসাং M21 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। Redmi 13C 5 মাস ইউজ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়। Redmi Note 8 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা। Oppo Reno Z 8/512 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা। Poco X3 Pro মাত্র পেয়ে যাচ্ছেন 13,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ শাহজাদি টেলিকম। ভিউয়ার্স, অবশ্য শাহজাদি টেলিকম মানেই কিন্তু ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আপনারা কিন্তু কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি। অবশ্য এখান থেকে একদম পাইকারি দামে ফোন কিনতে পারবেন। আজকে কিন্তু 3000 টাকার নিচেও স্মার্টফোন পেয়ে যাবেন। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যাদের বাজেট কিনা 3000 টাকারও নিচে, তারাও কিন্তু আজকে স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তো দেখতে পারছি হিউজ কালেকশন, অবশ্য প্রাইসটা কেমন হবে?
ভাই আজকে প্রাইস থাকবে অফারে ডিসকাউন্ট থাকবে। আপনার।
প্রাইসে ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, অন্য অন্য সব থেকে আপনার দেখা গেছে এই জায়গায় 1000 2000 টাকা ডিসকাউন্টে প্রোডাক্ট পাবেন।
মানে ডিসকাউন্টে ফোন কিনতে পারবে, এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ ডিসকাউন্টে প্রোডাক্ট কিনতে পারবেন। জি, এক পিস নিলেও পাইকারি ভাইয়া, কোনো সমস্যা নাই।
আজকে এক পিস ফোন নিবেন অবশ্য তাও পাইকারি দামে নিতে পারবেন। কারণ হচ্ছে আজকে কিন্তু আপনারা ফোনের গোডাউনে চলে আসছেন, অবশ্যই এখানে একদম প্রতিটা ফোনই পাইকারি দামে কিনতে পারবেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু কমপ্লেক্সের তৃতীয় তলায়, লিফটের 3, শাহজাদি টেলিকম 317 দোকান নাম্বার।
317 নম্বর দোকান।
হ্যাঁ
ওকে, শুরুটা করবো কি দিয়ে?
শুরুটা করবো হচ্ছে ভাইয়া ভিভো Y75 থেকে। হ্যাঁ এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, 6/128 আর হচ্ছে 4/64।
Y75 থেকে। ভিভো Y75 6/128 কতই পাচ্ছে আজকে?
6/128 পাচ্ছেন মাত্র 5500 টাকা, 4/64 হচ্ছে মাত্র 5000 টাকায়।
আর 4/64 মাত্র 5000 টাকা। কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র হচ্ছে 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
হ্যাঁ
বেশি বেশি মনে হয় তো, 7500 করে দেন আজকে।
আচ্ছা দিলাম 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনার ভিউয়ারদের জন্য, মাত্র 500 টাকা ডিসকাউন্ট।
অনলি 7500 টাকায় Oppo F9 Pro পেয়ে যাচ্ছেন, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা।
হ্যাঁ তারপর হচ্ছে ভিভো Y93।
Vivo Y93 6/128 ডিভাইস।
হ্যাঁ
কতই পাচ্ছি?
এটা হচ্ছে মাত্র 6300 টাকা।
মাত্র 6300। বেশি বেশি হয়, 6 আজকে 6, অনলি 6000 টাকায় ভিভো Y93 6/128 device.
হ্যাঁ আচ্ছা বরাবর 6 করে দিলাম ভাই।
Box charger থাকবে তো এগুলোর সাথে?
জি অবশ্যই বক্স চার্জার ক্যাশ মেমো সবই থাকবে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপরে
তারপর হচ্ছে ভিভো Y95 6/128 এর একটা device,
Y95 6/128 device কতই পাচ্ছে আজকে?
এটা হচ্ছে মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
হ্যাঁ
না বেশি বেশি, 6200।
6300 করে দিলাম ভাই।
অনলি 6300 টাকায় ভিভো Y95 6/128 device. এটার সাথে কি বক্স চার্জার থাকবে?
বক্স চার্জার সব কটা সেটের সাথেই থাকবে।
বক্স চার্জার সহ অ্যাভেলেবেল।
V11i 6/128 এর ডিভাইস।
হ্যাঁ, আর 8/256 দুইটা ভেরিয়েন্টে তো হয়, সেম প্রাইস দিবেন আজকে।
হ্যাঁ দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে, সেম প্রাইস ভাইয়া, মাত্র 7500 টাকায়।
কতই পাচ্ছে আজকে? মাত্র 7500 টাকা, 8/256 ভেরিয়েন্ট এবং কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। অনলি 7500।
তারপর হচ্ছে আপনার Oppo F7।
Oppo F7।
হ্যাঁ, 6/128।
6/128 ডিভাইস।
এটার প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা।
মা, আজকে 6500 করে দিতে হবে।
আচ্ছা জান দিলাম 6 5 করে।
অনলি 6500 টাকায় Oppo F7 পেয়ে যাচ্ছেন, 6/128 ডিভাইস, ভিউয়ার্স নিতে পারেন। তারপরে?
তারপর হচ্ছে Oppo A3s ভাইয়া।
Oppo A3s।
হ্যাঁ।
6/128 ডিভাইস।
এটা হচ্ছে ভাই, এটার কালার আরো আছে, প্রায় 5 পিসের মতো 5টা কালার আছে।
পাঁচটা কালার হয় এটার।
এটা 5টা কালার। এটা হচ্ছে 6/128 ডিভাইস, এটা মাত্র অনলি হচ্ছে 6200 টাকা।
অনলি 6200?
হ্যাঁ।
আজকে 6।
আচ্ছা, 6 করে দিলাম ভাই।
অনলি 6000 টাকায় Oppo A3s 6/128 device পেয়ে যাবেন ভিউয়ার্স, চমৎকার একটা ডিভাইস, নিতে পারেন।
হ্যাঁ, তারপর হচ্ছে ভাইয়া
তারই বড় ভাই Oppo A5s।
Oppo A5s 6/128 device এটা। এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র হচ্ছে 7000 টাকা।
না, বেশি বেশি বলতেছেন তো ভাই, ডিসকাউন্ট করে দিতে হবে।
আচ্ছা যান, 6 5 করে দিলাম।
6500?
হ্যাঁ, 6500।
অনলি 6500 টাকায় Oppo A5s পেয়ে যাচ্ছেন, 6/128 ডিভাইস।
হ্যাঁ, তারপর হচ্ছে Oppo F1s।
Oppo F1s।
4/64 একটা ডিভাইস এটা।
464 ডিভাইস, হ্যাঁ।
এটা প্রাইস হচ্ছে অনলি 4800 টাকা।
অনলি 4800, 4800, 4500 করে দিবেন আজকে।
আচ্ছা জান দিলাম 4500।
4500 টাকায় পেয়ে যাবেন চমৎকার একটা ডিভাইস ভিউয়ার্স, Oppo F1s। অবশ্যই এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন সামনে কিন্তু। আজকের অফার প্রাইসে 4500।
Oppo F11।
Oppo F11।
হ্যাঁ, 8/256 GB device.
8/256 ভেরিয়েন্টের ফোন, হ্যাঁ, কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র 8 5 করে দিলাম ভাই আজকে।
8500।
অফারে ভাই চলতেছে।
অনলি 8500 টাকায় Oppo F11 8/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন, বক্স চার্জার সহ।
হ্যাঁ, বক্স চার্জার সবকিছু। Y19 ভাইয়া।
Vivo Y19।
এটা হচ্ছে ভাইয়া 8/256 ভেরিয়েন্টের আছে, 6/128 ভেরিয়েন্টের আছে।
দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। 6/128 এটা কতই পাচ্ছি?
এটা হচ্ছে মাত্র 6/128 হচ্ছে মাত্র 8000 টাকা।
না, 7500 করে দিতে হবে।
আচ্ছা যান, 7500 করে দিলাম।
আর 8/256 8000।
8/256 8000।
8/256 ভেরিয়েন্টের ফোন অবশ্যই 8000 টাকায় পেয়ে যাবেন। চমৎকার একটা ডিভাইস, 5000 এমএএইচ এর ব্যাটারি, অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
হ্যাঁ, তারপরে হচ্ছে Vivo Y17।
Vivo Y17, huge collection রয়েছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। Y17, 5000 mAh এর বিগ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, 6/128-এর ডিভাইস।
হ্যাঁ, 6/128।
কতই পাচ্ছে আজকে?
তো 7800।
7800? বেশি বেশি বলেন কে, 7500 করে দেন আজকে।
আচ্ছা জান দিলাম 7500।
অনলি 7500 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে Vivo Y11, huge পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
তারপরে? Vivo Y11।
কাস্টমারের কোনটা লাগবে, কোন কালার লাগবে, সব কালার অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে। হ্যাঁ, 6/128 ডিভাইস।
6000, 6/128, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, কত পাচ্ছে?
এটা মাত্র হচ্ছে 6800 টাকা।
মাত্র 6800 টাকায় পেয়ে যাবেন চমৎকার একটা ডিভাইস, 6/128-এর ডিভাইস, ভিউয়ার্স নিতে পারেন।
6800 টাকা।
তারপরে?
তারপরে হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1।
হ্যাঁ, Vivo S1 8/256 GB.
8/256 variant, হ্যাঁ।
এটার প্রাইস হচ্ছে মাত্র 9500 টাকা।
মাত্র 9500?
হ্যাঁ, মাত্র 9500 টাকা।
9200 করে দেন আজকে।
আচ্ছা ভাই, দিলাম 9200।
9200 টাকায় ভিভো S1 পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু AMOLED display, in display fingerprint, সুন্দর একটা ডিভাইস পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে ভিভো S1 Pro,
তারপর হচ্ছে ভিভো S1 Pro, একটা কালার আছে ভাই, ব্ল্যাক কালার।
অবশ্যই black colour, blue colour, white colour সব কালারই পেয়ে যাবেন।
হ্যাঁ, সব কালারই আছে ভাইয়া। এটা হচ্ছে 8 200, হ্যাঁ, 8 128, এটা মাত্র 10,500 টাকা।
8 256, 8 128, 8 128-এর ডিভাইস কতই পাচ্ছি? না, ফ্ল্যাট 10।
আচ্ছা দান করে দিলাম, 10,000 টাকা করে দিলাম।
অনলি 10,000 টাকায় ভিভো S1 Pro পেয়ে যাবেন ভিউয়ার, চমৎকার একটা ডিভাইস। এটার কিন্তু in display fingerprint, super AMOLED display. তারপরে
তারপর হচ্ছে ভিভো Y73, 8 256 GB,
Y73, 8 256 ভেরিয়েন্টের ফোন,
এটা হচ্ছে in display finger.
In display fingerprint পেয়ে যাবেন।
জি ভাই, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500, 500 টাকা ডিসকাউন্ট করে দেন।
হ্যাঁ, আচ্ছা ভাই, 13,000 করে দিলাম।
অনলি 13,000 টাকায় 8 256 ভেরিয়েন্টের ফোন। তারপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে Oppo A93s 3S 5G, এটা ভাইয়া 8 256 জিবি ভেরিয়েন্টের ফোন, এটা খুব হ্যান্ডি একটা ফোন।
Oppo A93s, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হচ্ছে এটার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000, অনলি 11,000 টাকায় Oppo A93s পেয়ে যাবেন, 8 256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ।
ভাই কিছুটা ডিসকাউন্ট করা যায়?
হ্যাঁ ভাই, অবশ্যই করা যায় ভাইয়া।
কত টাকা ডিসকাউন্ট করবেন? 500 টাকা ডিসকাউন্ট, তাহলে 10,500, অনলি 10,500 টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
আপনার হচ্ছে 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম। হ্যাঁ, 10,500 টাকা।
তারপরে
তারপরে হচ্ছে Oppo A78 5G।
Oppo A78 5G phone,
জি ভাইয়া, এটা হচ্ছে 8 256 জিবির,
8 256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন, চমৎকার একটা ফোন। কতই পাচ্ছি?
এটা মাত্র 10,000 টাকা।
মাত্র 10, অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা একটা গেমিং ফোন।
তারপরে
তারপরে হচ্ছে ভাই পপ আপ ক্যামেরা একটা ফোন আছে, ভিভো V15, 8 256 জিবির আছে, 6 128 জিবির আছে, যেটা কাস্টমারদের যেটা লাগে।
ভিভো V15,
এটার প্রাইস, হ্যাঁ,
অবশ্যই ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পপ আপ ক্যামেরা কিন্তু বের হয়ে গেছে। তো কতই পাচ্ছে আজকে?
এটা দুইটা ভেরিয়েন্টেরই সেম প্রাইস থাকবে আর 10,000 টাকা থাকবে।
9800, 9800 টাকায় ভিভো V15 পেয়ে যাবেন।
যার 9800 করে দিলাম ভাই, সেম প্রাইসে দুইটা ভেরিয়েন্টের।
তারপরে
তারপরে হচ্ছে ভাইয়া Redmi 13C,
Redmi 13C, huge collection, colour quantity available রয়েছে।
huge collection ভাইয়া, colour কোয়ান্টিটিও আছে। হ্যাঁ,
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হলো 8 256 জিবি, এটা
8 256 ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000, মাত্র 13,000 টাকায় রেডমি 13C পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 13,000 টাকা।
অবশ্যই এটা 8 256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ পাবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে Redmi Note 7 Pro, gaming একটা ফোন, এটা হচ্ছে একটা গেমিং ফোন।
তারপরে Redmi Note 7 Pro গেমিং ডিভাইস, হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে 6 128, এটার প্রাইস হচ্ছে মাত্র 8,800 টাকা।
8500, অনলি 8500 টাকায় রেডমি Note 7 Pro পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন গেমিং ডিভাইস.
আচ্ছা দান করে দিলাম 8,500 করে। তারপরে হচ্ছে ভাই Redmi Note 8, হ্যাঁ, গেমিং একটা ফোন।
Redmi Note 8 huge collection রয়েছে, gaming phone, colour quantity available রয়েছে অবশ্য। এটা 6 128, তাই না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 6 128, এটা মাত্র হচ্ছে 10,500 টাকা।
কতই পাচ্ছে আজকে? আজকে ফ্ল্যাট 10, আজকে অফার প্রাইসে অনলি 10,000 টাকায় রেডমি Note 8 পেয়ে যাচ্ছেন কিন্তু।
আচ্ছা দাম 10 করে দিলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে ভাই স্যামসাং এর ভিতরে যাই, তারপর হচ্ছে স্যামসাং এর M21।
তারপরে ভাই M21।
464 device এটা।
464, হ্যাঁ।
এটা মাত্র প্রাইস থাকলো 10,500 টাকা।
অনলি 10, আজকে ফ্ল্যাট 10 করে দেন না ভাই।
আচ্ছা দাম 10 করে দিলাম।
অনলি 10,000 টাকায় স্যামসাং M21 464 device পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার A50, Samsung A50 464 ভেরিয়েন্টের,
A50, Samsung A50 464, in display fingerprint এবং কি সুন্দর একটা ডিভাইস পেয়ে যাবেন। এটা কতই পাচ্ছি?
এটা মাত্র 12,000 টাকা।
না, বেশি বেশি, 11,500 করে দেন।
আচ্ছা যান, 11,500 করে দিলাম ভাই, শুধুমাত্র আপনার জন্য ভাই।
11,500 টাকায় পেয়ে যাবেন। অবশ্যই Alim Vlogs দেখে যারা আসবে তারাই পাবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে Redmi 9A, 6000 mAh এর ব্যাটারি, গেমিং একটা ফোন।
তারপরে রেডমি 9A, 6/128-এর ডিভাইস,
হ্যাঁ, 6/128-এর ডিভাইস, এটার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
হ্যাঁ,
আর 10,500 করে দেন আজকে।
আচ্ছা না ভাই, 10,800 করে দিলাম।
10,800, 10,800 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 10,800।
তারপরে রেডমি নোট 9।
তারপরে রেডমি নোট 9 464 ডিভাইস, এটা হচ্ছে মাত্র 11,000 টাকা।
না, বেশি বলতেছেন।
আচ্ছা যান, 10,000 করে দিলাম এটা, একবারে 10 ভাই।
ফ্ল্যাট 10, অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন। চমৎকার একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
তারপরে হচ্ছে Oppo A57 5G, huge quantity আছে ভাই।
Oppo A57, huge colour quantity অ্যাভেলেবেল রয়েছে, অবশ্য দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ,
কতই পাচ্ছে আজকে?
এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের, এটা হচ্ছে মাত্র 10,000 টাকা।
মাত্র 10, আজকে ফ্ল্যাট 10, অবশ্যই ফিক্সড 10,000 টাকায় 5G phone কিন্তু এটা, 8/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন, বক্স চার্জার সহ তো।
হ্যাঁ, একবার ফিক্সড 10,000। হ্যাঁ, একবারে ফিক্সড এটা। হ্যাঁ, একবার বক্স চার্জার সহ সবই আছে।
তারপরে Oppo A17, হ্যাঁ, 5G phone এটাও, 8/256 ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে আজকে?
তারপর হচ্ছে Oppo A17 8/256। হ্যাঁ, এটাও 5G phone. জি ভাই, এটা হচ্ছে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
হ্যাঁ, অবশ্যই যান।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট কিন্তু, শপে আসবেন 200 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। তারপরে Oppo A9 2020,
হ্যাঁ, Oppo A9 2020, 8/256 জিবি।
এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, হ্যাঁ, কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 10,000 টাকা।
মাত্র 10, মাত্র 10,000 টাকায় Oppo A9 2020 পেয়ে যাচ্ছেন কিন্তু বক্স চার্জার সহ 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, মাত্র 10,000 টাকা। তারপর হচ্ছে Oppo F17 in display finger, এটা হচ্ছে মাত্র, এটা হচ্ছে 8/256 জিবি, এটা মাত্র হচ্ছে 10,000 টাকা।
কতই পাচ্ছে আজকে? মাত্র 10, মাত্র 10,000 টাকা Oppo F17 in display fingerprint super AMOLED display পেয়ে যাবেন, বক্স চার্জার সহ অনলি 10।
হ্যাঁ, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন in display finger, 10,000 টাকায়। Vivo Y21s 6/128 device একটা, এটা প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
Vivo Y21s 6/128 ডিভাইস, কতই পাচ্ছে? মাত্র 10, 9,500 করে দেন, অনলি 9,500 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 10। আচ্ছা ভাই, দিলাম 9,500 করে।
তারপরে ভাই, তারপরে হচ্ছে হাওয়াই P30,
দাঁড়ান এইটা। হ্যাঁ, হাওয়াই P30, এটা হচ্ছে 8/256, এটা প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা।
হ্যাঁ, মাত্র 11,000, মাত্র 11,000 টাকায় তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, মাত্র 11,000 টাকা।
এটা কিন্তু 6/128-এর ডিভাইস, ভিউয়ার্স নিতে পারেন। তারপরে Oppo A31, হ্যাঁ, 6/128-এর ডিভাইস, কতই পাচ্ছে?
হ্যাঁ, তারপর হচ্ছে Oppo A31 6/128, এটা হচ্ছে মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500 টাকায় পেয়ে যাবেন।
Oppo A76 5G,
8/256 ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে?
জি, এটা মাত্র হচ্ছে 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন। অপোর কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, নিতে পারেন। তারপরে Reno Z, এটা 8/256, 8/512 ফোন।
হ্যাঁ, তারপর হচ্ছে Reno Z, Oppo A Reno Z, এটা হচ্ছে আপনার 8 5 না সরি 8 512 ভাইয়া। হ্যাঁ, এটার সাথে কোনো SD card use করা লাগবে না ভাইয়া।
অবশ্যই ভিউয়ার্স, মানে 8/512 ফোন পেয়ে যাচ্ছেন।
512,
কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র হচ্ছে আপনার 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 10,000 টাকায় রেনো Z 8 512 device.
হ্যাঁ, তারপর হচ্ছে Oppo A15, এটা হ্যাঁ in display finger,
Oppo F15, in display fingerprint, super AMOLED display, কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
তারপর হচ্ছে Honor 6 6/128 মাত্র 5,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 5,000 টাকায় Honor 6 পেয়ে যাচ্ছেন, 464, তাই না?
হ্যাঁ, 6/128,
6/128-এর ডিভাইস। সর্বকালের সেরা গেমিং ফোন Poco X3 Pro 6/128-এর device কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000, বক্স চার্জার সহ অনলি ডিভাইস পেয়ে যাবেন, সাথে চার্জার গিফট করে দিবেন,
হ্যাঁ, অনলি ডিভাইস না, অনলি ডিভাইস, অনলি ডিভাইস পেয়ে যাবেন। আচ্ছা যান, দিয়ে দিলাম, চার্জার গিফট করে দিলাম।
চার্জার গিফট থাকবে অবশ্য, অনলি 13,000 টাকায়।
তারপর হচ্ছে iPhone 6 plus টিকটকারদের জন্য, এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
iPhone 6 plus, হ্যাঁ, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন।
আলিম ভাই, যারা বাটন ফোনের দামে স্মার্টফোন কিনতে চায় তাদের জন্য হচ্ছে MI 3 মাত্র, হ্যাঁ ইউজ কালেকশন আছে ভাইয়া।
MI3, MI3 huge collection অবশ্য রয়েছে, বাটন ফোনের দামে গিফট করে দেবেন, মানে
হ্যাঁ, একদম বাটন ফোনের দামে গিফট করে দেবো ভাইয়া, মাত্র 2900 টাকা, 464 ডিভাইস, 464 ডিভাইস।
মাত্র 2900 টাকা 464 ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সবকিছু চলবে ভাইয়া,
এগুলোতে কি মেসেঞ্জার ইমো চলবে? সব কিছু চলবে অবশ্য ভিউয়ার্স, নিতে পারেন। অনলি 2900 টাকায় পেয়ে যাচ্ছেন স্মার্টফোন, বাটন ফোনের দামে অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
অনলি 2900 টাকা।
তো এই তো ছিল আজকের কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এইটাই ছিল
ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারেন্টি কেমন থাকছে?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি। হচ্ছে যারা কুরিয়ারের মাধ্যমে নিবে তাদের জন্য হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট, আর যারা শপে এসে নিবে তাদের জন্য 7 দিনের রিপ্লেসমেন্ট।
7 দিনের রিপ্লেসমেন্ট।
হ্যাঁ, আর
ওকে, আর কুরিয়ার পলিসিটা ঢাকার বাইরে থেকে যারা নেবে?
ঢাকার আমরা হচ্ছে কুরিয়ার পলিসিতে আমরা হচ্ছে 64 জেলায় সার্ভিস দিয়ে থাকি। আপনার হচ্ছে প্রথম আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই কন্ট্যাক্ট নাম্বার অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর ওনার ঠিকানা দিবে, তারপর ওনার ঠিকানা অনুযায়ী আমরা ডিভাইস।
আর যে কোনো ফোন পছন্দ হলে 510 টাকা অ্যাডভান্স করে ফোন নিতে পারবে, তারপর কুরিয়ার মাধ্যমে নিয়ে ফোন দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, অবশ্যই
আর যদি তারা ফোন নিতে না চায় তারপর আপনারা ওই টাকা রিটার্ন দিবেন তো?
অবশ্যই ভাইয়া দিয়ে দিব।
অবশ্যই দিয়ে দেবে ভিউয়ার্স। অবশ্যই আপনারা একদম নির্দ্বিধায় ফোনগুলো অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আর শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু কমপ্লেক্সের তৃতীয় তলায়, আপনার লিফটের 3, দোকান নাম্বার হচ্ছে 317, শাহজাদি Telecom.
হ্যাঁ, Shahzadi Telecom. Viewers, এই ছিল শাহজাদি টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।